আছে নাকি দাদা? আছে নাকি? বড় মাছ, বড় মাছ দাদা, বড় মাছ আসছিলাম। আর এখানে কিন্তু আমরা মেরাজ ভাই প্রথম একটা হিট করছি, একসাথে দুইটা মাছ। দাদা আমাদেরকে সুন্দর করে দেখান। এই যে দেখেন দাদা। দর্শক দেখতে পাচ্ছেন আমরা জায়গাটা একটু পরিবর্তন করেছি, কারণ আমরা প্রথমে যেখানে ছিলাম সেখানে আমরা প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট পাচ্ছিলাম না, তাই আমরা জায়গাটা একটু পরিবর্তন করেছি। তো ইনশাল্লাহ দেখা যাক এখানে কীরকম রেজাল্ট হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ এখানে আশা করি কিছু ভালো কিছু হবে।
দর্শক, লোকেশনটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলায়, এটা কালী নদী। আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুলিয়ারচর বাজারের সাথে যে ব্রিজ, সেই ব্রিজ। আমরা সেই ব্রিজের খুব কাছে কিন্তু আমরা মাছ ধরতে বসেছি।
ঠুকরাচ্ছে কিন্তু মাছ হিট হচ্ছে না। এখানে প্রচুর পানি, প্রায় আপনার চোদ্দো পনেরো হাত কিন্তু পানি আছে এখানে। তারপর আমরা বড়শি ফেলছি, আর মাছগুলো মনে হচ্ছে একটু ছোটো, এই জন্য বিরক্ত করতেছে। তারপর আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
অভিজ্ঞ একজন শিকারী মেরাজ ভাই আমাদের সাথে আছে, সে খুব ভালোভাবে চেষ্টা করে যাচ্ছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
মেরাজ ভাই কিন্তু অলরেডি তিনটা ঠুকর পাইছে। এখানে আমরা নতুন জায়গায় বসার পর তিনটা ঠুকর পাইছে, কিন্তু একটা মাছ হিট হয় নাই। ভালো ঠুকর ছিল।
দর্শক, আমরা যে জায়গাটায় মাছ ধরতে বসেছি দেখেন জায়গাটা খুবই দুর্দান্ত সুন্দর একটি জায়গা। এমন একটি জায়গায় মাছ ধরা দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি সম্ভব হয় এই জায়গাটা একবার আসবেন, মাছ ধরে যাবেন। এত সুন্দর একটা পরিবেশ, অবশ্যই আপনারা অনেক বেশি উপভোগ করবেন জায়গাটাই। আমি তো সবসময় এখানে আসার চেষ্টা করি, ব্রিজে ঘুরতে আসি। এত সুন্দর একটা পরিবেশ, ন্যাচারাল, খুবই একদম ভালো লাগার মতো।
দেখেন আরো একটি ঠুকুর ছিল, কিন্তু মাছ হিট হচ্ছে না। তবে একটা ব্যাপার ভালো লাগছে, এখানে আমরা বসার অল্প সময়ের মধ্যে কিন্তু চারে মাছ চলে আসছে।
যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা প্লেজে মাছ ধরার চেষ্টা করি। আমরা চার করেছি সেই আগের নিয়মে মাটির সাথে মিশিয়ে, আর আমাদের টুপ হচ্ছে যথারীতি পাউরুটি আর পিঁপড়ার ডিম। মেরাজ ভাইয়ের পছন্দের একটা টোপ, এই টোপ দিয়ে কিন্তু সবসময় মাছ ধরে এবং ভালো রেজাল্ট পাই।
গুড়া মাছ আছে।
আমরা এখনো মাছ পাইনি, তবে চারে যে মাছ আছে সেটা আমরা বুঝতে পারতেছি। তো ইনশাল্লাহ মাছ হবে, আমরা চেষ্টা করে যাচ্ছি।
হুম।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কুলিয়ারচর এই জায়গাটার সাথে আপনারা পরিচিত আছেন কিনা, এখানে কখনো কেউ এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
আছে নাকি দাদা? আছে নাকি?
আছে আছে আছে,
বড় মাছ, বড় মাছ দাদা, বড় মাছ।
দেখা যাক।
দেখেন দর্শক, প্রচুর জোর করতেছে, মনে হচ্ছে বড় মাছ। যাক, আমাদের আমার জায়গা চেঞ্জ করে এসেছিলাম আমরা। দাদা মনে হচ্ছে একসাথে দুইটা মাছ লাগছে। দুইটা দুইটা দাদা, দুইটা দুইটা কি করলেন দাদা, একসাথে দুইটা মাছ ধরে দিলেন।
নতুন জায়গা চেঞ্জ।
দেখেন দর্শক, আমরা জায়গাটা পরিবর্তন করে এখানে আসছিলাম, আর এখানে কিন্তু আমরা মেরাজ ভাই প্রথম একটা হিট করছি, একসাথে দুইটা মাছ। দাদা আমাদেরকে সুন্দর করে দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ, দুই বছর দিয়ে
এই যে দেখেন দাদা, দুই দেখেন দুইটা বসিতে কিন্তু দুইটা মাছ একসাথে, দেখেন আমি ভালো করে দেখাচ্ছি, দুইটা কিন্তু গন্যা মাছ। দাদা এখন কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ খুবই ভালো।
দাদা কিন্তু অনেক খুশি, অনেকক্ষণ পরে একসাথে দুইটা মাছ। আসলে নদীতে যখন আমরা একসাথে দুইটা বড়শি দিই, এরকম কিন্তু প্রায় ঘটনা ঘটে, আপনারা জানেন, যারা মাছ ধরেন তারা জানেন, একসাথে দুইটা মাছ।
নতুন জায়গার মাছ
দর্শক, আমরা আজকে সারাদিন মাছ ধরেছি, অনেক চেষ্টা করেছি। এখন বড়শি দিয়ে যারা মাছ ধরে তাদের জন্য বলা যাচ্ছে একটা অফ সিজন চলতেছে। এই সময়টাতে মাছ ধরাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, শিকারিটা মানে প্রায় সময় হতাশ হয়ে যাচ্ছে।
কোন জায়গা
তারপর আমরা চেষ্টা করি, আমরা মাছ ধরতে আসি, চেষ্টা করি শুধুমাত্র আপনাদেরকে ভালো একটি মাছ ধরা দেখাবো সেই হিসেবে। আর যারা সবসময় মাছ ধরেন তারাও তো সময় পেলে চলে আসেন, যেহেতু একটা বিনোদনের জায়গা। দর্শক, যারা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে আমরা মাছ ধরা এই পর্যন্ত শেষ করবো দর্শক, যেহেতু বিকাল হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি।
মাঠে খেলা আছে।
তাই আপনারা আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা বিদায় নিচ্ছি, আগামী আরেকটি ভিডিও নিয়ে আসবো হয়তো, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।